আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার বাংলাদেশের ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসে সবচেয়ে সফলতম ফ্রাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্স শুধুমাত্র যে বিপিএল এর অন্যান্য ফ্রাঞ্চাইজির মতো তা নয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্স সম্পূর্ণ আলাদা, যেখানে আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ প্রত্যেক বছর এবার এই দল তো আসছে, পরের বছর ওই দল, এবার এই দল এই নামে খেলেছে, পরের বার অন্য নামে খেলছে, এবার এই মালিকের, পরের বছর অন্য মালিকের। একমাত্র ব্যতিক্রম হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেটা আসলে একই নামে, একই মালিকের অধীনে, একই লোগোতে বারবার খেলে যাচ্ছে, সেটি হচ্ছে কুমিল্লা Victorians. Bangladesh premier league BPL এর ইতিহাসে টানা সাতবার অংশগ্রহণ করে পাঁচবার ফাইনালে, চারবার চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এত এত রেকর্ড, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স শুধুমাত্র যে বিপিএল এর একটি ফ্রাঞ্চাইজি বা বিপিএল এর অংশগ্রহণ করছে তা নয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিন্তু আঞ্চলিক ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করছে। আপনারা সবাই জানেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নিজস্ব একটি ক্রিকেট একাডেমি রয়েছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স ক্রিকেট একাডেমি, যেখানে আসলে কুমিল্লা লালমাইতে কুমিল্লা অঞ্চলের ছয় জেলা, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলার ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করছে, যেখানে আসলে নিয়মিত প্লেয়ার হান্টিং প্রোগ্রাম হচ্ছে, প্লেয়ার বের করে নিয়ে আসছে এবং জাতীয় দলের পাইপলাইনকে স্ট্রং করছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শুধু তাই নয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্সে বিপিএল এ খেলে প্রত্যেক বছর অনেক অনেক তারকা প্লেয়ার কিন্তু জাতীয় দলে অংশগ্রহণ করছে। বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে দেশের ক্রিকেটের পাইপলাইন স্ট্রং করছে। এবার তারা নতুন দায়িত্ব নিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেখানে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার সারা বাংলাদেশে, আপনারা জানেন, সম্প্রতি আন্তঃ বিশ্ববিদ্যালয় ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রেজেন্টস আন্তঃ বিশ্ববিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্ট, যা আসলে সারা বাংলাদেশে ক্রিকেটের ভাবমূর্তিকে উজ্জ্বল করেছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভাবমূর্তি উজ্জ্বল করেছে, যেখানে সারা বাংলাদেশের 64টি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করেছে, যেই টুর্নামেন্টের মধ্য দিয়ে সারা বাংলাদেশের নতুন নতুন প্লেয়ার তৈরিতে এবং ক্রিকেটের প্রতি মানুষকে আকৃষ্ট করতে কাজ করে যাচ্ছে। এতদিন শুধুমাত্র কুমিল্লা ভিক্টোরিয়ান্স আঞ্চলিক ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করলো, এবার জাতীয়ভাবে জাতীয় ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যার ফলে আসলে সারা বাংলাদেশে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সুনাম ছড়িয়ে পড়েছে এবং সারা দেশে ক্রিকেট প্রেমীদের প্রশংসার জোয়ারে ভাসছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এবং এর পেছনে যার ভূমিকা রয়েছে আমাদের সাবেক অর্থমন্ত্রী, মাননীয় কুমিল্লা 11 আসনের সংসদ সদস্য এবং বাংলাদেশের ইতিহাসে একজন মাত্র ব্যক্তি যিনি আইসিসির প্রেসিডেন্ট হয়েছিলেন, আহম মুস্তফা কামালের কন্যা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চেয়ারপারসন নাফিসা কামাল। আসলে উনি প্রশংসা পাওয়ার যোগ্য, উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ উনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নাম সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন। এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স শুধুমাত্র যে একটি ফ্রাঞ্চাইজি তা নয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্স কুমিল্লা অঞ্চলের ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করে যাচ্ছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স সারা বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে কাজ করছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা কুমিল্লাবাসী কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে নিয়ে গর্ব করি। আমরা প্রত্যাশা করছি কুমিল্লা ভিক্টোরিয়ান্স অনেক দূর এগিয়ে যাবে এবং নাফিসা কামালের হাত ধরে একসময় বাংলাদেশের ক্রিকেট আরও অনেক দূরে এগিয়ে যাবে এবং বাবার মতো নাফিসা কামাল একদিন আইসিসির প্রেসিডেন্ট হবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।